সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ একটি ডিফারেন্ট টপিক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করতে আসছি। টপিকটি হলো যে রাহু মুক্ত হয়ে শেয়ার বাজার আগামীতে ভালো করবে, এই কনসেপ্টটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। কেন ভালো করবে তার কিছু সিমটম আমরা দেখতে পাচ্ছি। যেমন যে নিউজগুলো আমরা একটু শেয়ার করি, শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে ফ্লোর প্রাইস মুক্ত দেশে শেয়ার বাজার। এটা বিসিএসসি সিদ্ধান্ত অনুযায়ী আগামী রবিবার থেকে বেক্সিমকো খুলনা পাওয়ার এবং শাহজিবাজার পাওয়ার উপর থেকে ফ্লোর প্রাইস প্রত্যাহার করা হবে। আর 14 অগস্ট থেকে বিএসআরএম লিমিটেড, ইসলামী ব্যাংক ও ম্যাগনা পেট্রোলিয়ামের ফ্লোর প্রাইস থাকবে না। এই ফ্লোর প্রাইস নিয়ে অনেক বিশেষজ্ঞগণ বা অনেক বোদ্ধারা বলছিলেন যে আসলে পৃথিবীর কোথাও ফ্লোর প্রাইস নেই, মার্কেটকে তার মার্কেটের মতো চলতে দেওয়া উচিত। যার ফলে অনেক ফরেন ইনভেস্টরও কিন্তু ফ্লোর প্রাইসের জন্য কিন্তু ইনভেস্ট উইথড্র করে কিন্তু লিভ করেছে মার্কেট থেকে। তো শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ফ্লোর প্রাইস ফ্রি হয়ে গেল। আর আরেকটি ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে সাউথ বাংলা ব্যাংকের সাবেক চেয়ারম্যান আমজাদ হোসেন আটক। এখানে আসছে যে শেয়ার বাজার তালিকাভুক্ত South Bangla agriculture and commerce ব্যাংকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ASM Amjad হোসেনকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ ও বিজিবি। বৃহস্পতিবার সন্ধ্যায় 6টার দিকে সাতক্ষীরা ভোমরা স্থলবন্দর ইমিগ্রেশন দিয়ে ভারতে যাওয়ার সময় তাকে আটক করা হয়। তো আস্তে আস্তে যারা প্রবলেম ক্রিয়েট করতেছে বা শেয়ার মার্কেটে যেন অন্তরায় ছিল, যেমন আমরা জানি যে একজন ব্যক্তি, বিশেষ করে সালমান এফ রহমান, উনি কিন্তু শেয়ার বাজারটাকে ম্যানিপুলেট করেছেন বিভিন্নভাবে। ওনার একক সিদ্ধান্তে অনেক কিছু ঘটেছে। আর ওনার পাশাপাশি ওনার কিছু সাঙ্গপাঙ্গ ছিলেন যারা, তারাও কিন্তু বিভিন্ন দুর্নীতি করে শেয়ার বাজারটাকে একটা ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত করেছিল। তো সেক্ষেত্রে কিন্তু অলরেডি অ্যাকশন শুরু হয়ে গেছে, যেমন সাউথ বাংলা ব্যাংকের সাবেক চেয়ারম্যানকে আটক। তারপর আরেকটা মেসেজ হচ্ছে জবরদখল মুক্ত হচ্ছে শেয়ার বাজারে 5 ব্যাংক। আওয়ামী পন্থীদের জবরদখল করা ব্যাংকগুলো আগের মালিকরা ও তাদের প্রতিনিধিরা নিয়ন্ত্রণ লাভের তুর্য লাভ শুরু করেছেন। ব্যাংকগুলো হলো ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, তারপর হচ্ছে ইউসিবি, ন্যাশনাল ব্যাংক ও আইএফআইসি ব্যাংক। তো এই ব্যাংকগুলো কিন্তু এখন আওয়ামী মুক্ত হয়ে আবার আগের মালিকদের হাতে চলে যাওয়াতে কিন্তু এখন কিন্তু ব্যাংকগুলো কিন্তু আমরা অবশ্যই পজিটিভ মুভমেন্ট দেখতে পাবো। এ ভালো নিউজ। পাশাপাশি আরেকটি নিউজ আসছে, মার্জিন ঋণ লঙ্ঘনের দায়ে ডিএসসির ব্রোকারেজ হাউসকে জরিমানা। এটা কিন্তু প্রায় আমরা দেখতাম যে বিভিন্ন হাউস থেকে কিন্তু বিভিন্ন ধরনের পলিসি মেক করে কিন্তু শেয়ারের দাম ওঠানামা ইচ্ছে করে ফেলে দিত, আবার কোনো পচা শেয়ারকে আবার দেখা যাচ্ছে ওরা আপগ্রেড করে অনেক ভ্যালু, মানে ভ্যালু কম মার্কেটে কিন্তু দেখা যাচ্ছে তার মার্কেট প্রাইস অনেক হাই করে ফেলতো। তো এই সিন্ডিকেট চক্র কিন্তু একটা জাস্ট একটা ওয়ার্নিং এবং একটা শিক্ষা হিসেবে, যেমন স্নিগ্ধা ইকুইটিসকে নিয়ম লঙ্ঘন করে মার্জিন ঋণ দেওয়ার 1 লাখ টাকা জরিমানা করেছে নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission. তো এগুলো যারা দুর্নীতি করে তাদের জন্য একটা মেসেজ, অবশ্যই এটা নেক্সট টাইম হয়তো আরো কঠিনভাবে হয়তো আরো পালিত হবে। আর আরেকটা মেসেজ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে বিএসইসির অভিনন্দন। তো শেয়ার বাজারে ঘুরে দাঁড়িয়েছে অলরেডি আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন নতুন অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনায় দেশে শেয়ার বাজার আরো উন্নত লাভ করবে বলে আশা করা যাচ্ছে। বিএসইসির পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে শুভেচ্ছা বার্তা। আর আরেকটা মেসেজ হচ্ছে যে পদত্যাগ করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ সাহেব। অবশেষে পদত্যাগ করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার। ব্যক্তিগত কারণ দেখিয়ে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিবের কাছে তার পদত্যাগপত্র পাঠিয়েছেন। শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর গত বুধবার একদল কর্মকর্তা কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, 4 ডেপুটি গভর্নর, উপদেষ্টা ও আর্থিক গোয়েন্দা দপ্তরের প্রধানের পদত্যাগ দাবি করে মিছিল করেন। তারা একজন ডেপুটি গভর্নরকে সাদা কাগজে সই করতে বাধ্য করেন এবং আরও 4 জন শীর্ষস্থানীয় কর্মকর্তাদের পদত্যাগে রাজি করান। তো ব্যাংক এবং আর্থিক খাত নিয়ে যে দুর্নীতি, এটা আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে কিন্তু সবাই কিন্তু পদত্যাগ করে কিন্তু বেরিয়ে যাচ্ছেন। এতেই একটা মেসেজ অবশ্য আরেকটা শেয়ার করা যায় যে বর্তমান তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, উনি কিন্তু স্পষ্ট করে বলেছেন যে আর্থিক খাত এবং বিশেষ করে পুঁজিবাজারে কিন্তু উনি যথেষ্ট কাজ করার সুযোগ আছে এবং করে বাংলাদেশকে একটা পুঁজিবাজারটাকে একটা উল্লেখযোগ্য স্থানে নিয়ে যাওয়ার একটা প্ল্যান করেছেন উনি। তো সেই ক্ষেত্রে এই মেসেজগুলো কিন্তু আমাদেরকে সামনে পুঁজিবাজার এগিয়ে যাবে এই ধরনের আমরা প্ল্যান করতেছি বা আমরা আশায় বসে আছি। কারণ দীর্ঘদিন ধরে বাংলাদেশ শেয়ার মার্কেটে ক্ষুদ্র বিনিয়োগকারীরা বিভিন্নভাবে বন্দী ছিল, বিভিন্ন নিয়ম কানুন করে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নিয়ম করে কিন্তু কিছু কিছু শেয়ার আপ ডাউন করেছে, কারো ব্যক্তিগত কারণে শেয়ারকে আপডেট করেছে, কারো ব্যক্তিগত কারণে শেয়ারটাকে ডাউন ফর্মে দিয়েছে। তো উদ্ভট কিছু প্ল্যান আসছে, সেই কারণে কিন্তু অনেকে আমরা সাফারার হচ্ছে এবং সবসময় বলা হচ্ছে যে কিছু উদ্ভট প্ল্যানের জন্য অনেক সময় আমরা আমাদের শেয়ারগুলোকে সঠিক স্থানে যেতে দেখতে পারিনি। তো অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় বিএসইসি শীর্ষ ব্যক্তিরা, বিএসইসি চেয়ারম্যান অধ্যাপক শিবলী রুবাইয়াতুল ইসলাম এবং commissioner doctor Shamsuddin Ahmed, doctor ATM Tariquzzaman ও মোহাম্মদ মহসিন চৌধুরী অফিস থেকে উপস্থিত থেকে বিরত থাকেন।
শেখ হাসিনা সরকারের চলে যাওয়ার পর থেকে কিন্তু ওনারা কিন্তু অফিস করতেছেন না। বিসিএসসি কর্মকর্তা বৈঠক করে প্রতিষ্ঠানের সরকারের সংস্কার দাবি তুলেছেন। তারা রাজনৈতিক বিবেচনায় চেয়ারম্যান ও কমিশনারদের নিয়োগ বন্ধের দাবি করেছেন। বিসিএসসি নির্বাহী পরিচালক এবং কর্মচারী সমিতির সভাপতি মোহাম্মদ সাইফুর রহমান বৈঠক করে বলেছেন, পূর্ববর্তী সরকারের সংস্থার বাইরে থেকে রাজনৈতিক বিবেচনায় চেয়ারম্যান ও কমিশনারদের নিয়োগ করেছিল, যাদের মধ্যে অনেকের শেয়ার বাজার সম্পর্কে জ্ঞানের অভাব ছিল। তিনি বলেন, তাদের দুর্বল কর্মক্ষমতা নিয়ন্ত্রক সংস্থার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। তাই তারা অভিজ্ঞ কর্মকর্তাদের মেধা ও শ্রমকে স্বীকৃতি দিয়ে কমিশনের পদে পদোন্নতি দাবি করেছেন। তো এই মেসেজটা আমাদের শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে আসলে আগামীতে শেয়ার বাজার পজিটিভ মুভমেন্ট করবে, কেন করবে তার কিছু দিক নির্দেশনা আমরা পাচ্ছি অলরেডি। সরকার পরিবর্তনের সাথে সাথে কিন্তু এই মেসেজগুলো আরো ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো এখন আমরা চার্টে একটু দেখব যে ক্যান্ডেল প্যাটার্ন চার্টে আমরা দেখব যে আসলে কেন আমরা যে বলতেছি যে ভালো করবে তার নমুনাটা কি এখানে পাওয়া যাচ্ছে কিনা। তো এই ক্ষেত্রে গত বৃহস্পতিবারে কিন্তু ক্লোজ করেছিল ৫,৯২৪ পয়েন্টে এবং গত 3 দিনে অর্থাৎ 6, 7, 8 অগাস্টে টোটাল টার্নওভার আসছে কিন্তু ৩,১৩০ কোটি টাকা, যেখানে আপনার গত 4 তারিখে ছিল মাত্র 207 কোটি টাকা। তো এত যে ভ্যালুটা আসতেছে কেন, অর্থাৎ মানুষের কিন্তু কনফিডেন্স লেভেলটা কিন্তু বেড়ে গেছে। অর্থাৎ সবার ধারণা যে এখন আর হয়তো যত রাহু যা ছিল রাহু গ্রাস শেষ হয়ে এখন আমাদের এখন বৃহস্পতি তুঙ্গে, অর্থাৎ আমাদের এখানে যথেষ্ট সম্ভাবনা আছে ভালো করার। আর ভালো করার কারণটাই কিন্তু হচ্ছে আসলে এই যে সরকার পরিবর্তন। তো এক্ষেত্রে আরেকটা মেসেজ শেয়ার করি যে আমাদের পয়েন্ট কিন্তু এই তিন দিনে কিন্তু পয়েন্ট বেড়েছে প্রায় 700 পয়েন্টের মতো কিন্তু আমাদের এখানে আর ঢাকা স্টক এক্সচেঞ্জে কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো এটা তো একটা মোট কথা গেল। তো সামনে আসলে কেমন আসবে, তো আমরা দেখতেছি যে প্রিভিয়াস বিশেষ করে আপনার যদি আমরা প্রিভিয়াস যখন 2010 সালে এই যে 2010 সালে যখন মার্কেটে একটা আপ ট্রেন্ড যায়, জাস্ট বড় ধরনের আপ ট্রেন্ড হয়, তখন কিন্তু এই ধরনের একটা মুভমেন্ট শুরু হয়েছিল যে এই যে বর্তমান আর ৫,৯২৪-এ কিন্তু আমাদের ক্লোজ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই লেভেল থেকে অর্থাৎ ৬,০২৮ থেকে কিন্তু একটা আপ ট্রেন্ড মুখী হওয়ার একটা আপ ট্রেন্ড কিন্তু এখান থেকে কিন্তু একটা আপ ট্রেন্ড হয়েছিল। সো সেক্ষেত্রে আমাদের বর্তমান ডিএসএক্স এর যে ইন্ডেক্সটা 5924, তো এইখান থেকে যদি আমাদের ইন্ডেক্সটা 2200-র মধ্যে মুভ করে 2200-তে যায়, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আরেকটা বাধা আছে এখানে 6474, অর্থাৎ এই লেভেলগুলোতে যখন মুভ করবে, অর্থাৎ এই লেভেলটা থেকে যখন এই লেভেলটাতে যাবে, তারপর এটাতে যদি একটু হয়তো কারেকশন আসবে, তারপর আবার এখানে যাবে, এখান থেকে হয়তো একটু কারেকশন আসতে পারে, কারণ বড় ধরনের আপনার যদি ইন্ডেক্স করতে তাহলে কিন্তু অনেক শক্তি নিয়ে মুভ করতে হবে, অর্থাৎ এখানে 1000, 1500, 2000 কোটি টাকা কিন্তু পার ডে লেনদেন হতে হবে, না হলে কিন্তু ওই টপে কিন্তু যাওয়াটা টাফ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যথেষ্ট সম্ভাবনা আছে খুব শীঘ্রই একটা বড় ধরনের একটা মুভমেন্ট যাবে মার্কেটে, এবং তার আগে মুভমেন্টে যাওয়ার আগে যে ইন্ডিকেটর, যেমন এখানে একটা আছে যে এখানে দেখা এই জায়গায়, এখানেও 2019 সালেও কিন্তু সেম ফরম্যাটে কিন্তু যাচ্ছিল ওটা, তো যাক ওদিকে যাচ্ছি না। তো এখানে যেটা মেইন মেসেজটা হচ্ছে সেটা হচ্ছে যে এই লেভেলটাতে, অর্থাৎ আমরা যদি তাকাই এখানে 5957, মানে 6000 থেকে 6200 পর্যন্ত এই যে লেভেলটা, এই লেভেলটাকে যদি মুভমেন্ট করতে পারে, মানে জাস্ট ব্রেকআউট করতে পারে, তাহলে কিন্তু ব্রেক করতে পারলে কিন্তু একটা বড় ধরনের ব্রেকআউট একটা চান্স থেকে যাবে। তো সেক্ষেত্রে যেটা হওয়ার সম্ভাবনা বেশি এই মুভমেন্টটা থেকে বেরোতে গেলে 6000 থেকে 6200 মুভমেন্ট, এই ইন্ডেক্সে মুভমেন্ট করলে এখানে কিন্তু একটা আপনার মুখে একটা হওয়ার একটা চান্স, যথেষ্ট চান্স থাকবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এখন বাকি যে কয়েকটা দিন হয়তো একটু স্লো মুভ করবে, হয়তো এখান থেকে হয়তো এতটুকু পর্যন্ত যেতে পারে, তারপর হয়তো একটা রেজিস্ট্যান্স ফিল করবে, তারপরে হয়তো একটু কারেকশন হয় একটা সাপোর্ট নিয়ে এখানে একটু কিছুদিন হয়তো এখানে মুভমেন্টটা করবে, করে করে করে, কারণ হচ্ছে কি এই 6500 বা 400 এটাকে ব্রেকআউট বা এটাকে রেজিস্ট্যান্সকে ভাঙতে গেলে কিন্তু ভলিউমের প্রয়োজন। তো সেক্ষেত্রে ভালো ভলিউম হতে গেলে কিন্তু এখানে কিন্তু একটু দেখা যাচ্ছে কিছু কম্পোজিট করার দরকার আছে। এখানে হয়তো কিছুটা সময় তো স্টে করবে, একটু সাইড ওয়েজে থাকতে পারে, তারপর মুভমেন্ট করে কিন্তু এখানে একটা ব্রেকআউট করে মুভ যে এই মুভমেন্টটা হয়তো চলে আসতে পারে। তো সেখানে যেহেতু এই যে এখানে আসতে পারে, এটা একদিনে তো হবে না, জাস্ট কিছুদিন পরে হয়তো দেখা যাবে যে এখান থেকে একটা সাইডওয়েজ মুভমেন্ট করে ভালো একটা ডিপোজিট হওয়ার পরে একটা লেভেলে আসার পর যখন ভালো ধরনের বেশি করে বায়ার থাকবে তখন কিন্তু ভালো ধরনের একটা এনার্জি নিয়ে কিন্তু মুভমেন্ট করতে পারবে। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। কারণ হচ্ছে কি, আবার এগুলা এই যে বর্তমানে যে ভলিউমগুলো, এগুলো কিন্তু হচ্ছে আনইউজুয়াল ভলিউম, এটা কিন্তু নর্মালের সাথে যাচ্ছে না। তো হাই ভলিউমে কাজ করতেছে, হয়তো অনেক ইনভেস্ট করে না আগে, এখন নতুন করে ইনভেস্ট করছে, এই জন্য ভলিউমটা বেড়ে গেছে। তারপর আমাদের একটু সচেতন থাকতে হবে, কারণ আমাদের আরএসআই কিন্তু অলরেডি 72.88, মানে আরএসআই 90 পর্যন্ত কিন্তু যাওয়ার রেকর্ড, 92 93 পর্যন্ত যাওয়ার রেকর্ড। আরএসআই নিয়ে এত বদার ফিল করতেছি না, বাট একটু চোখ কান খোলা রাখতে হবে। আর হচ্ছে 6000 থেকে 6242 এই মুভমেন্টে যখন মুভ করে, যখন এটাকে যখন ক্রস করতে পারে, তাহলে কিন্তু 6474, আর 6474 যাওয়ার পরে কিন্তু নতুন হিস্ট্রির দিকে এগিয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলছিলাম যে রাহু মুক্ত হয়ে কিন্তু আমাদের শেয়ার বাজার এখন নতুন এক মাইল ফলকের দিকে এগিয়ে যাচ্ছে। তো এটা ছিল আপনাদের সাথে ডিসকাশন করা। তো জাস্ট মার্কেটের ট্রেন্ড ভালো আছে, মার্কেট ভালো আছে, তো কেউ অহেতুক প্যানিক হয়ে যাওয়ার দরকার নেই, মার্কেট অবজার্ভ করেন। আর এখনো অনেক প্রোডাক্ট আছে, এখন এন্ট্রি নেওয়ার সুযোগ আছে। তো আমি কিছু স্টক নিয়ে কথা বলবো পরবর্তীতে, ভিডিও আছে আমার একটা, যেটা আপনি হয়তো কিছু স্টক আছে যেগুলোতে এন্ট্রি নিলে আপনি হয়তো কিছুদিনের মধ্যে একটা টাইম বিং জাস্ট কম ডিউরেশনে ভালো একটা 20-25% বা 30% 40% হচ্ছে গেইন নিতে পারবেন, বা আরো বেশি 200% গেইন নেওয়ার সুযোগ আছে, কিছু স্টক আছে। তো এ পর্যন্তই, তো ভালো থাকবেন। তো শেষ করার আগে আবার আপনাদের রিকোয়েস্ট থাকবে আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।